প্রবাসীদের কাছে রেমিটেন্স চাওয়ার আগে ওই দালালদেরকে নির্মূল করতে হবে, যে দালালদের কারণে সৌদি আরব যাইতে একটা মানুষের পাঁচ সাত লাখ টাকা খরচ হয়ে যায়, সিঙ্গাপুর যাইতে আট দশ লাখ টাকা খরচ হয়ে যায়, মালয়েশিয়া যাইতে পাঁচ সাত লাখ টাকা খরচ হয়ে যায়। এই টাকাই যদি খরচ করে একজন মানুষকে প্রবাসে যাইতে হয়, বছরের পর বছর লেগে যায় তাদের এই টাকাগুলো পরিশোধ করতে। তাহলে সে কবে রেমিটেন্স পাঠাবে, নিজের পরিবারকে ডেভেলপ করবে, নিজে ডেভেলপ হবে? এই কথা কি একবারও চিন্তা করেছেন? কেন আমাদের পাশের দেশ ভারত, নেপাল, অন্যান্য দেশের মানুষগুলো নামমাত্র সরকারি একটা ফিস, বিমান ভাড়া আর মেডিকেল ফিস, এই দুই তিনটা ফিস দিয়েই তারা প্রবাসের মাটিতে গমন করতে পারছে। আর আমাদের সোনার বাংলাদেশ, ওরে আল্লাহ, পাসপোর্টটা করতে গেলে দালাল, মেডিকেল করতে গেলে দালাল, ফিঙ্গার অফিসে গেলে দালাল, পুলিশ ক্লিয়ারেন্স আনতে গেলে দালাল, দালাল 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 দালাল, ভিসার দালাল, অমুক দালাল তমুক দালাল। এই দালালদের দালালির তলায় রসাতলে পড়ে একটা মানুষ তো ওখানেই শেষ হয়ে যায়। এই দালালদেরকে আগে নির্মূল করেন, এই সিন্ডিকেট আগে ভাঙেন, তারপর দেখবেন সব কিছু নির্মূল হয়ে গেছে। আপনি ঝোলা আলগি দিয়ে শুধু রাখবেন, প্রবাসীরা গপত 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 করে শুধু রেমিটেন্সই পাঠাবে। আপনার আর কোনো ইনকামের দিকে তাকাইতে হবে না, আপনার সোনার বাংলাদেশ সোনায় সোহাগা হয়ে যাবে। সৌদি আরবের মতো দেশে আগে বিমান ভাড়া লাগতো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, সেই জায়গায় এখন দুই লক্ষ টাকা কাছাকাছি গনিয়ে গেছে, খুব কাছাকাছি দুই লক্ষ বলতেছে, আসতেছে আসতেছে আসতেছে, দুই লাখ টাকা প্রায় সৌদি আরব যাইতে বিমান ভাড়া যদি লাগে। ওই মানুষটা ওই মানুষটা যে প্রবাসে যে গেছে ওখানে কত টাকা ইনকাম করতেছে মাসে? একটা মানুষ যদি পনেরো বিশ হাজার টাকা বেতন পায়, তাহলে আসিফ নজরুল স্যার আপনি বলেন সে কবে এই টিকিটের টাকা উপার্জন করবে, তো কবে বাংলাদেশে আসবে, কবে একখানা বিয়ে করবে, কবে সংসার করবে, কবে মা বাবার থেকে যে গহনাগুলো বিক্রি করে টাকা নিয়েছিল নতুন গহনা কিনা দিবে, বাপের জমিটাতে বন্ধক রাখছে ওই বন্ধকি জমিটা কবে ছুটাবে, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে জোতা ক্ষয় করতে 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 যে কিছুটা লোন আসছিল, এই লোন কবে পরিশোধ করবে? আপনি বলেন, আপনি বলেন। আপনি যে এই যে বিমানবন্দরে একটা কফি শপ উদ্বোধন করলেন, ওই প্রবাসী কি কফি খাওয়ার মতো পরিবেশে থাকে? কফি খাওয়ার মন মানসিকতা থাকে কিনা ওই মানুষটা, যে মানুষটা দুই লাখ টাকা টিকিট ফি দিয়ে বাংলাদেশে আসতে হয়েছে? আপনারা কফি শপ উদ্বোধন করছেন, আপনারা বিমান টিকিটের বাণিজ্য বন্ধ করতে পারছেন না, আপনারা ভিসা বাণিজ্য বন্ধ করতে পারছেন না, আপনারা প্রবাসীদেরকে কোনোভাবেই সহযোগিতা করতে পারছেন না। এ পাসপোর্ট নিয়ে কত কষ্টে আছে এক একটা প্রবাসী, বিদেশের মাটি থেকে পাসপোর্ট করতে পারছে না। আইডি কার্ডের ভিতরে আল্লাহ সুবাহান, বাপের নামে বলতো মায়ের নামে বল, নাইলে নিজের বয়সে বলতো নিজের নামে বল। পাসপোর্টের সাথে কোনোটার মিল নাই, আইডি কার্ড নাই, পাসপোর্ট নাই, জীবন শেষ। এগুলোতে একটু সহজলভ্যতা আনেন।
এগুলোকে একটু সংস্কার করেন ভাই। না পারলে যোগ্য কেউকে জায়গা দেন। জানি আপনি অনেক ব্যস্ত, একটা মানুষের উপরে যদি আটটা মন্ত্রণালয়ের দায়িত্ব থাকে কিভাবে পারে? এই জায়গাটাতে একজন যোগ্য মানুষকে বসান, একজন প্রবাসীকে এই জায়গাটাতে আইনা বসান, সে দেখবেন পরিবর্তন আনতে পারবে। কারণ সে জানে এই প্রবাসের মাটিতে সে কত ফোঁটা ঘাম ঝরিয়ে আজকে এই জায়গায় এসেছে, কয়তলা জমি বন্ধক দিয়ে আজকে এই জায়গায় এসেছে, কত মানুষের পায়ে ধরে ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েটেড লোক খুঁজে তার কাছ থেকে একটা চেকের পাতা নিয়ে ওই প্রবাসী কল্যাণ ব্যাংকে জমা দিয়ে নিজের ব্যাংকের নিজের জায়গা জমির টাকাগুলো জমা দিয়ে যে কত কষ্টে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিছু টাকা লোন নিয়ে সে প্রবাসের মাটিতে গিয়ে আট দশ বছর লাগাইয়ে এই দেনাই শোধ করে আজকে বাংলাদেশে আসছে বা আসবে। এইরকম একটা মানুষের দায়িত্ব দেন, দেখবেন আপনার মাথা থেকে অনেক বড় একটা বোঝা নাইমা যাবে। এবং প্রবাসীদের জন্য আপনারা যে কিছু করার স্বপ্ন দেখেছেন সেটা ফুটে উঠবে। একজনের মাথায় আপনি এত চাপ নিয়ে রাখছেন, কিভাবে সম্ভব? এখন আবার এখন আবার বললেন না যে ভাই ষোলো বছর কোথায় ছিলেন? ষোলো বছর আমি যেখানে ছিলাম আপনারাও সেখানেই ছিলেন। ষোলো বছর পরে আপনি একা পারেননি, একা পারেননি, সবাই মিলেই পেরেছে। ওই প্রবাসীরাও মাঠে নেমেছে, তাদের প্রবাস জীবন অনিশ্চয়তায় ফেলে দিয়েছে। দশ বারো বছরের জেল কারাদণ্ড মেনেও আপনার কথা শুনে রাস্তায় নেমে গেছে, যেখানে নিয়মই নাই। এই দেশ স্বাধীন করার জন্য আপনার চেয়েও তাদের ভূমিকা অনেক বেশি, অস্বীকার করার কোনো সুযোগ নাই। তাহলে ভোগ শুধু আপনারাই করবেন, আপনারাই করবেন, আপনারাই করবেন, নতুন জুতা আপনারাই কিনবেন, নতুন প্যান্ট শার্ট আপনারাই পরবেন, গাড়ি দামি গাড়ি ক্রেমি গাড়ি শুধু আপনারাই চড়বেন, শুধু আপনার গাড়ির সামনেই পতাকা থাকবে। তাহলে তারা যে এই ত্যাগ স্বীকার করলো তাদের বিনিময় কি? শুধু কলাটা আপনারাই খাবেন, দুই চারজন মানুষ আপনারাই সব করে ফেলবেন, তো বাকি মানুষগুলো কি করছে? তারা কি বসে বসে শুধু আঙ্গুল চুষবে আর মজা শুধু আপনারা নিবেন? তো জানি না ভাই আসলে কোন দিকে যাচ্ছে। তো যাই হোক, আপনার মতামত কমেন্টস বক্সে লিখেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।